গল্পকুটিরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব Ashapurna Devi রচিত গল্প তাজমহল। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। গৌরচন্দ্রিকা হিসেবে এ বৎসরের শীতের অপ্রতুলতার কথা তুলিয়া শহরবাসীদের স্বাস্থ্য সম্বন্ধে খানিকটা মামুলি হাহুতাশের পর বাড়িওয়ালা ভৈরববাবু আসল কথাটা পারিলেন। তাহলে কালকে সকালের দিকেই ঘরটা ছেড়ে দেবেন কান্তিবাবু। সে ভদ্রলোক সন্ধে নাগাদ আসবেন। দেখি যদি হোয়াইট ওয়াশটা করিয়ে ফেলতে পারি। ফ্যামিলি নিয়ে আসছেন। আচ্ছা বলিলাম বটে, কিন্তু চোখে অন্ধকার দেখিলাম। সত্যের অপলাপ করিব না। নোটিশ তো যথাসময়েই পাইয়াছি, কিন্তু মাথা গুজিবার মতন এতটুকু আশ্রয় আজ মাসখানেকের মধ্যে সংগ্রহ করিতে পারি নাই। অথচ উঠাইয়া দিতেছে বলিয়াই ভৈরববাবুকেই বা দোষ দিই কেমন করিয়া? দু পয়সা বেশি কে না চায়। মাত্র দশটি টাকার বিনিময় তিনতলার ওপর পূর্ব দক্ষিণ খোলা এত বড় একখানি ঘর যে এ বাজারে নিতান্তই দুর্লভ, এ কথা অস্বীকার করিবার উপায় নেই। পূর্ব দক্ষিণ চুলোয় যাক, শুধু চারখানা দেয়ালও যে প্রায় ভগবানের মতনই দুর্লভ হইয়া উঠিয়াছে, এ কথা হাড়ে হাড়ে টের পাইয়াছি। আত্মসম্মানে আঁচড় লাগিবার ভয় কখনো কোনো বড়লোক আত্মীয় দ্বারস্থ হই নাই। আজ প্রায় মরিয়া হইয়াই পিসিমার বাড়িতে চলিলাম। পিসিমার বাড়ি প্রকাণ্ড বাড়ি, ফেলাছাড়া করিয়া দশটা মানুষকে আশ্রয় দেয়া যায়। থাকিতে চাইলে আপত্তি করিতে পারিবেন না, এ বিশ্বাসটা ছিল। তা আপত্তি অবশ্য করিলেন না, শুধু প্রস্তাবটা শুনিয়া ভারী মুখে কহিলেন, বড় মুখ করে তো বলছ, না করতে তো পারি না, তবে কোথায় যে জায়গা দেব তাই ভাবছি। মণি শ্বশুর বাড়ি থেকে আসছে, মেজ বৌমার ও মাসে তো আতুর হবে, ইলুর নতুন বিয়ে হয়েছে, নাত জামাই নিত্য আসা যাওয়া করছে, ছেলেদের মাস্টার আসে, তার জন্য একখানা ঘর না দিলে চলে না। নজির আরও বাড়িবার ভয়ে কাজ আছে অজুহাত দেখাইয়া তাড়াতাড়ি চলিয়া আসলাম। কিন্তু আসিব কোথায়? আমার সেই পাঁচ বছরের সুখ দুঃখের সাথী প্রিয় পরিচিত আশ্রয়টুকুর মেয়াদ তো আর মাত্র একটা রাত্রি। অনেক ঘোরাঘুরির শেষে ক্লান্ত শরীর মন লইয়া আবার ফিরিয়া আসিলাম। এখনো ঘণ্টা কয়েক যাহার ওপর দাবি আছে তাহার কাছে। সিঁড়িতে উঠতে উঠতেই কানে আসিল একটি দরাজ গলার প্রশ্ন, উঠে যাবে মানে? যাবে কোথায় শুনি? এক ইঞ্চি জায়গা খালি আছে কলকাতা শহরে?
আড়ালে দাঁড়াইয়া আড়ি পাতা স্বভাব নয়, তবু ভৈরববাবুর উত্তরটা শুনিবার জন্য উৎকর্ণ হইয়া পড়িলাম। তিনি বললেন, কোথায় যাবে সে কথা তো আমার জানার কথা নয় মশাই। আমার পোষাচ্ছিল না, নোটিশ তো দিয়েছি, আবার কি? দরাজ গলাটির মালিক নীরেনবাবু। তিনি বললেন, নোটিশ দিয়েছি ব্যাস, বলি চোখের ওপর চামড়া কি আছে নাকি নেই? না মশাই, কাউকে বাড়ি ছাড়া টাড়া করে থাকতে পারবো না। ও আমার মেয়েসই ভালো, নেহাত পরিবারটাকে আনতে পারছি না বলেই। যাক আরো দু দশ দিন। ভৈরববাবু বিরক্তিপূর্ণ কণ্ঠে কহিলেন, থাকবেন না তাই বলুন, না থাকেন সে আলাদা কথা, কিন্তু কান্তিবাবুকে নিয়ে আমার আর পোষাচ্ছে না মশাই। আপনি না থাকেন ভালো কথা, ভাড়াটা তো আমি পাবই, বিশ টাকা যেন পঁচিশ টাকাও দিতে পারি। নীরেনবাবু বলেন, তা পাবেন না কেন মশাই, ঝোপ বুঝে কোপ বসাতে পারলে পঞ্চাশও পেতে পারেন। কিন্তু কিছু মনে করবেন না মশাই, আপনি হচ্ছে একটি চামার। যাক, ও পঁচিশ টাকা আমি আপনাকে দেব, কিন্তু খবরদার বলে দিচ্ছি, ওসব নোটিশ ফোটিশ তুলে দিন। খামোকা নোটিশ দিলেই হলো, লোকটা যাবে কোথায়, তার একটা খোঁজ নিতে হবে না? এক কথায় পঁচিশটা টাকা বাড়িয়া যাওয়াতে বোধ করি চামার নামক গৌরবজনক উপাধিটি হজম করিয়া ভৈরববাবু বিনীত কণ্ঠে কহিলেন, তাহলে থাকবেন কান্তিবাবু, আর ভাড়া দেবেন আপনি, এই তো? নীরেনবাবু বললেন, কেন আমিই বা থাকবো না কেন, দুইজনেই থাকবো, আলবাত থাকবো। ভৈরববাবু বললেন, তা বেশ, আপনি বুঝুন আর আপনার কান্তিবাবুই বুঝুন, আর আমার মশাই ভাড়া পেলেই হলো। ভৈরববাবুকে থামিতে দেখিয়া তাড়াতাড়ি কয়েকটা সিঁড়ি নিচে নামিয়ে আসিলাম। অনর্থক জুতোর শব্দ করিতে করিতে উপরে উঠতে শুরু করিলাম। আমার সঙ্গে চোখাচোখি হতেই ভৈরববাবু খানিকটা থতমত খেয়ে গেলেন। তিনি বললেন, এই যে কান্তিবাবু, অনেকদিন বাঁচবেন আপনি। কথা হচ্ছে ঘর আর আপনাকে ছাড়তে হচ্ছে না মশাই, নীরেনবাবু আপনাকে ঘর ছাড়তে দেবেন না। আমি নতুন করিয়া বিস্ময় প্রকাশ করিয়া বলিলাম, তার মানে? ভৈরববাবু বলিলেন, মানে এই বলিয়া নিজের মাথায় হাতের তালুটি একবার বুলাইয়া ইঙ্গিতে উক্ত নীরেনবাবুর মস্তিষ্ক সম্বন্ধে সন্দেহ প্রকাশ করিয়া তিনি মুখভঙ্গি সহকারে নামিয়া গেলেন।
আমি তবে সে বাড়িতে থাকিয়াই গেলাম। নীরেনবাবু আমার সমস্ত আপত্তি অট্টহাস্যের জোরে ধূলিসাৎ করিয়া দিয়া কহিলেন, আরে ফ্যামিলি মানে তো তোমার বৌদি, সে তো আছে এখন বাপের বাড়িতে, যখন আসবে তখন বোঝা যাবে। এখন শুধুই দাদা আর ভাই, আর ভাই আর দাদা, বুঝলে? নাও এখন স্টোভটা একবার পারো তো দেখি, একটু চায়ের জল চড়ানো যাক। ব্যাটা বাড়িওয়ালার সাথে বকে বকে গলাটা শুকিয়ে উঠেছে। চায়ের জল ফুটিবার সঙ্গে সঙ্গে তুমি টুমিও গুছিয়া তুইতে পরিণত হইল। কর্মস্থল থেকে ফিরিয়া বিরাট দেহখানি তক্তপোষে এলাইয়া দিয়া নীরেন্দা তাহার নিজস্ব দরাজ গলায় হাঁক দেন, চায়ের জল হলো না কিরে কান্তি? না, কোনো কর্মের নয়। তোর বৌদি হলো এতক্ষণে চা টোস্ট সব কমপ্লিট। তোয়ালে আর ধুতি হাতে করে বলতো, প্রাণেশ্বর হাত ধুয়ে নাও। হেসে ফেলিয়া বলি, আর কতদিন বিরহ যন্ত্রণা সহ্য করবে নীরেন্দা, বৌদিকে এবার আনো। নীরেন্দা বলে, আনবো ভায়া আনবো, তিন মাসের কন্ট্রাক্ট আছে কিনা, কিন্তু তোর বৌদি এলে এইসব ময়লা বিছানাপত্তর একদমই চলবে না, নোংরা সে একেবারেই দেখতে পারে না। আমার তো দেখছিস এই অবস্থা। ও যখন বাপের বাড়ি যায় ঘর দোর একাকার করে রেখে দিই, গাড়ি থেকে নেমেই ঝাঁটা হাতে লেগে যায়। আমি সকৌতুকে প্রশ্ন করি, তোমার পিঠটা নিয়ে নাকি? নীরেন্দা বলে, দূর রাস্কেল, তা যা বলেছিস মিথ্যেও নয়, কম বকুনি সইতে হয় বাপ। বলে, তোমাকে ফেলে আমার একদণ্ড কোথাও নড়বার জো নেই। শোনো পাগলের কথা। আর এখন আমিও তেমনি শোধ নিচ্ছি, যত ইচ্ছে ময়লা জামা কাপড় রাখি, সাত দিন দাড়ি কামাই না, কি করবে করুক। খাপছাড়া ভাবে নিজের রসিকতায় নিজেই হাসতে থাকেন নীরেন্দা। আমি বুঝলাম আজ আর রক্ষে নেই। বৌদির কথা উঠলে নীরেন্দা রাত্রি বারোটা বাজাইয়া ছাড়িবেন। বৌদি কি খাইতে ভালোবাসেন, কোন রং পছন্দ করেন, রান্নার হাত কেমন, নীরেন্দার সহিত মান অভিমানের পালাটা কিভাবে কতদূর গড়ায়, কবে কোন দিন একটা তুচ্ছ কারণ নিয়ে কলহ করিয়া তিন দিন কথা বন্ধের পর বৌদি নিজেই যাচিয়া আলাপ করিবার চতুর কৌশল ইত্যাদি খুঁটিনাটি তথ্যে দুই কান বোঝাই হইয়া উঠিবে। বলা বাহুল্য, উক্ত আলোচনা নীরেন্দার কাছে যতটা মনোরম ততটা আমার কাছে হওয়া সম্ভব নয়। তবু উৎসাহ না দেওয়াটা নিতান্ত হৃদয়হীনের মতো হয়। কাজে এইসব চিরকালের পচা পুরনো একঘেয়েমি পুনরাবৃত্তি শুনিতে শুনিতে চোখ বড় বড় করিয়া কৌতূহলের বান না দেখাইলেই চলে না। কিন্তু আশ্চর্য, একটি অতি সাধারণ স্ত্রীলোক খুব সম্ভব নিরক্ষর, কারণ আজ পর্যন্ত তাহার কোনো চিঠি আসিতে দেখি নাই।
কিন্তু তবু আলোচনা শুনিলে মনে হয় না বুদ্ধির বালাই খুব বেশি আছে। তাহার মধ্যে এত মুগ্ধ হইবার মতো কি বস্তুই বা থাকিতে পারে? আরে এমন লোক তার স্ত্রীকে দীর্ঘকালের চুক্তিতে বাপের বাড়ি পাঠায় কোন হিসেবে কি জানি। প্রেমের বাঁধন দৃঢ় করিবার বোধ করি এ এক কৌশল, কিন্তু এতে দুজনকে এক ঠাঁই করিয়া দেয়াটা আমার কর্তব্য বলিয়া মনে হইতেছে। ঝোঁকের মাথায় আমাকে থাকিতে দিয়েছেন, কিন্তু এখন হয়তো চক্ষু লজ্জার দায় না পারছেন তাড়াইতে, না পারছেন বউ আনিতে। আমি কথাটা তুলি তুলি করিয়াও সাহস সংগ্রহ করিতে পারি নাই। লুকাইয়া অনেক খোঁজাখুঁজির শেষে একটা মেশে জায়গা সংগ্রহ করিলাম। কি বলিয়া কথা আরম্ভ করিব মনে মনে তাহারই রিহার্সাল দিতে দিতে ঘরে ঢুকিতেই দেখি নীরেন্দা একটা ছোটখাটো কাপড়ের গাঁটরি ও একজোড়া প্রকাণ্ড পিতলের ফুলদানি সামনে লইয়া ধ্যানী বৌদ্ধের মতন বসিয়া আছেন। আমাকে দেখিয়া চমকে কহিলেন, কান্তিবাবু যে, সারাদিন বাবুর থাকা হয় কোথায়? চুলের ডগাটি দেখবার জো নেই। ভেবেছিলাম কেনাকাটাগুলোকে তোমার ঘাড়েই চাপাবো। হাজার হোক তোমরা আজকালকার ছেলে, ফ্যাশন ট্যাশন বোঝো, তা তোমাকে আর পেলাম কোথায়? আমি সুযোগ বুঝিয়া কহিলাম, দাদা, শোভাবাজারে একটা মেষের সিট ঠিক করে এলাম। যেন বারুদের স্তূপে হাতুড়ির ঘা পড়িল। নীরেন্দা চিৎকার করে বললেন, কেন, নবাব সাহেবের এখানে কি কসুর হচ্ছে? ঠিক করে এলে? কার হুকুমে ঠিক করে এলে শুনি? মাথা চুলকে বলি, বৌদি এলে একটা ঘরে কি করে থাকা সম্ভব হয় বলো তো? নীরেন্দা বললেন, ও এই কথা। দাদার হঠাৎ গলার স্বরটা কোমল করে বলিলেন, সে তেমন মেয়ে নয় রে পাগলা, কিছুই বলবে না, দেখিস একটু আপত্তি করবে না। আমার কাছে গল্প শুনে কি ভাবিস তাকে, একগুঁয়ে অভিমানী ঝগড়াটে? না, সে ভয় করিস নে। নে দেখ দেখিন এই পর্দা টর্দাগুলো কেমন হলো। দেখ তো, দুটো ফুলদানি কিনলাম, এগুলো ডিসেন্ট তো? আমি বললাম, চমৎকার, কিন্তু দামও তো খুব পড়েছে মনে হচ্ছে। নীরেন্দা বললেন, তা নিয়েছে মন্দ নয়, ছাব্বিশ টাকা বারো আনা। কি করি, দেখে কেমন একটা লোভ হয়ে গেল। একবার এক্সিবিশন দেখতে গিয়ে এমনি একজোড়া ফুলদানি দেখে তোর বৌদির সে কি ঝোঁক, ছেলে মানুষের মতন বায়না, নেবেই। আমারও রোগ, বাজে খরচ করা যাবে না। তবু কতই বা দাম ছিল, আট টাকা না কত, যাকগে আনা গেল একজোড়া। যদিও নীরেন্দাকে দাদার মতনই ভক্তি করি, তবু মনে মনে না হাসিয়া পারিলাম না। বিরহ যে মানুষকে কতটা কাবু করিয়া আনে, আমাদের নীরেন্দা তার জ্বলন্ত দৃষ্টান্ত।
কিন্তু আমি যে কি মুশকিলে পড়িলাম! দাদা তো প্রেমের স্বপ্নে মশগুল। দিন যতই নিকটবর্তী হইতেছে খ্যাপামি ততই বাড়িতেছে। বৌদির মনোরঞ্জনের জন্য রাজ্যের জিনিস আনিয়া জড়ো করিতেছেন। ঘর সাজাইবার ধুম পড়িয়া গিয়েছে। সামনের শনিবারে আনতে যাইবার ব্যবস্থা। অথচ নীরেন্দা আমাকে কিছুতেই ছাড়িতে রাজি নয়। সে ভদ্রমহিলা আসিয়া আমাকে কি ঠাউরাইবেন ঈশ্বরই জানেন। শনিবার সকাল হইতেই দাদার অস্থিরতা শুরু হইয়াছে। ঘরের জিনিসপত্রগুলোকে এদিক হইতে ওদিকে, ওদিক হইতে এদিকে সাতবার নাড়াচাড়ার পর গলদঘর্ম অবস্থায় ছোটাছুটি করিয়া অফিসে যাইতেই ভৈরববাবু আমাকে ডাকিয়া তার স্বভাবসিদ্ধ চিবানোর ভঙ্গিতে কহিলেন, তাহলে কান্তিবাবু ভালো আছেন, কি বলেন? প্রশ্নসূচক ভঙ্গিতে চাহিয়া রহিলাম। ভৈরববাবু বললেন, মশাই, এই আপনার নীরেন্দার কথা বলছি, বলে দিলাম আপনাকে, পড়েছেন একটা পয়লা নম্বরের জোচ্চোরের হাতে। সেসবতেই আপনার কপালে দুর্গতি আছে মশাই, দেখে নেবেন। বাড়ি নেবার সময় আপনার নীরেন্দা ডাহা মিথ্যে কথাগুলো বললে। তিনি তখন বলেছিলেন পরিবার নাকি বাপের বাড়ি পড়ে আছে, বাড়িঘরের অভাবে আনতে পারছেন না, হেন তেন। এদিকে তার পরিবার আজ ছ মাস হলো পটল তুলেছেন। আমি চমকে বললাম, বলেন কি? ভৈরববাবু বললেন, আর কি বলি, ওই রকমই ব্যাপার। অবিশ্বাসের ভঙ্গিতে মাথা নাড়িয়া বলিলাম, এই তো আজকের অফিস ফেরত কেষ্টনগরে যাচ্ছেন তার স্ত্রীকে আনতে। ভৈরববাবু অবাক হয়ে বললেন, তাই নাকি? তাহলে এটি বোধ করি দ্বিতীয় পক্ষ। বলিয়া ভৈরববাবু মুখভঙ্গি করিয়া নিচে নামিয়া গেলেন। নানা চিন্তার উদয় হইল, কিন্তু ভৈরববাবুর কথা কি সত্যই বিশ্বাসযোগ্য? নতুন বিবাহের কনে লইয়া হাজির হইবেন? নীরেন্দার ভেতর এত খলকপটতা থাকা কি সম্ভব? যাক, কয়েক ঘন্টার তো মামলা, রবিবার বেলা দশটার ট্রেনেই আসিবার কথা। আসিলেন ঠিকই, কিন্তু নতুন কনে লইয়াও নয়, পুরনো স্ত্রী লইয়াও নয়। আনলেন ঠেলা গাড়িতে চাপাইয়া প্রকাণ্ড এক প্যাকিং বাক্স। কফিনের বাক্সের মতো বিশ্রী লম্বাটে গড়নের বাক্সটা দেখিয়া কেমন যেন অস্বস্তি বোধ করতে লাগিলাম। নীরেন্দা নামিয়াই মুটেদের সঙ্গে হাঁকডাক শুরু করিয়া দিলেন। ছয়জন মুটে মিলিয়া যেভাবে জিনিসটাকে সিঁড়িতে তুলিল এবং দাদা যেরকম প্রাণপণে সাবধানতার বাণী উচ্চারণ করিতে লাগিলেন, তাহাতে সন্দেহ রহিল না জিনিসটা মূল্যবান তো বটেই এবং ভঙ্গুরও।
কিন্তু স্বপ্নেও যেটা ভাবি নাই সেটা হলো বস্তুটি একটি মাটির পুতুল। পুতুল ঠিক নয়, একটি প্রতিকৃতি। কৃষ্ণনগরের নিপুণ শিল্পীর হাতে গড়া একটি ফুল সাইজের নারী মূর্তি। সুন্দরী নয়, অতি সাধারণ একটি বাঙালি ঘরের বধূ। শুধু শিল্পীর হাতের গুণে এমনই সজীব প্রাণবন্ত হইয়া উঠিয়াছে যেন এইমাত্র কথা কহিয়া উঠিবে। আমি তো বিমূঢ়ের মতো চাহিয়া আছি। প্যাকিংয়ের খড়কুটো সরাইয়া নীরেন্দা হাস্যোজ্জ্বল মুখে ছোট ছেলে মেয়েদের পুতুল খেলার মতো প্রতিমার গায়ে সস্নেহে সন্তর্পণে হাত বুলাইতে বুলাইতে কহিতে থাকেন, বড় যে তেজ করে বলেছিলে আর আসবো না, হলো তো আসতে, গুমর ভাঙল না, কার কত থাকলো বলি, কেমন জব্দ করেছি। যাও এখন বাপের বাড়ি, নট নরন not চরণ নট কিছু। বুঝলে গো মহারানী, কি কথা নেই কেন? বাচাল বলে বকেছিলাম বলে রাগ করে বোবা হয়ে গেছো নাকি? অত রাগ কেন গো তোমার? দয়া মায়া না করে যা ইচ্ছে শাস্তি দাও। এই সকল কথা বলিতে বলিতে নীরেন্দা পুতুলের মুখের নিতান্ত কাছে মুখ লইয়া যাইতে দেখিয়া বোধ করি আমার মুখ থেকে অস্ফুট একটা শব্দ বেরিয়ে থাকবে। নীরেন্দা হঠাৎ চমকে অপ্রতিভভাবে হাসিয়া ওঠেন। তিনি বলেন, কিছু মনে করিস নে রে ভাই, একটু প্রেমালাপ করে নিচ্ছিলাম, অনেক দিন পরে তো দেখা, দেখলি তো, বলিনি মান অভিমান তো দূরের কথা, কথাটিও কইবে না, ঠিক কি না? এই দেখো মুখখানা হাঁড়ি করে দাঁড়িয়ে আছিস কেন? বৌদিকে আনো, বৌদিকে আনো, এই তো এবার এনে দিলাম, কই কথা নেই কেন? ও রূপসী নয় বলে পছন্দ হচ্ছে না বুঝি? আরে আরে ও কি কেঁদে ভাসিয়ে দিলি মানে? চোখের জল মুছে ফেল। বুড়ো ছেলেদের চোখের জল টল আমি দেখতে পারি নে বাপু। বলিতে বলিতে উক্ত অপ্রিয় দৃশ্যটা এড়াইবার জন্যই বোধ করি নিজের চোখের ওপর কোঁচার খুঁটটা চাপিয়ে ধরলেন নীরেন্দা। আমাদের আজকের গল্প তাজমহল এখানেই সমাপ্ত হল। নমস্কার।